বন্ধুরা, আমি একটা ভূতের আমার সাথে কি হয়েছে, ছোটবেলায় আমার সাথে কি হয়েছিল আমি নিজেও জানি না।
জোরে বলো।
আমার ভূতের আমি আশা করতেছি। আমি একদিন একটা মেয়ে দেখেছি শাড়ি ঘুমটা দিয়ে রক্ত, এটা এই চোখগুলো দুইটা খোলা, এনে ভাসে উঠতেছে এনে এই যে এই গলাটা আছে না মা, গলাটা কাটা, রক্ত তো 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 করে শাড়িতে পড়তেছে। এই হাঁটু ভাঙ্গা, এই হাঁটু ভাঙ্গা, এই যে এই দিয়েছে না, এই ভাঙ্গা, পা ভাঙ্গা, সব ভাঙ্গা। তো দেখেছে তাও কেমন যেন জোড়া লেগে গেল মাথায়। হ্যাঁ, পরে আমি পালাইছিলাম, দেখেছে আমার ঘরে আরেকটা ভূত। এই ভূতটা জানো কি মার মতো। এ মা, এ তোমার একদিন আমি ছোটবেলায় ছিলাম না, তখন দেখেছি তুমি ঘরে একলা, তুমি ঘরে ছিলা, তুমি না অনেক আগে ছোটবেলায় কাজে গেছিলা, আমি যখন ছোট ছিলাম তখন তো আমি একলা ছিলাম। ছোটবেলায় ছোট্ট একটা কুর্তি নিয়েছিলাম, আমার ঘুম পাড়া দিয়েছিলাম, আমার কি রাখছিল, কান্না করছিলাম। দেখেছি তোমার মতো একটা, কিন্তু গলা কাটা, তো এমন করে কাটা। তো দেখেছি মন চামা, আমি চিন্তা করে তো বাসা আকাশে নিয়ে আমার ফালাইছে, তখন তুমি গপ করে কে জানে আমার একটা মানুষ আমার গপ করে দিচ্ছে, এমন করে গপ করে দিচ্ছে। এইসব কি অনেক। তো এই আমার নানুর সাথে সব আমার ফ্যামিলির সাথে কথা বলছি, আর আমার বড় মার সাথে কথা কই। একদিন আমার বড় মা
ভাত কি দেওস না? ভাত তো মনে হয় উতরিয়া নিব্বা রইছে।
টয়লেটে ধরছিলাম আমার বড় মার একদিন, তো বাথরুমে গেছিল, দেখেছে বাথরুমটা লাল টুকটুক, এনে কঙ্কালের মাথা, কঙ্কালের মাথা, শুধু কঙ্কালের মাথা, রক্ত, মেয়েদের গলা কাটা ছবি। এই দৃশ্য তাড়াতাড়ি শেষ করে দৌড়। তো ঘরে দেখেছে ওর সবাই আছে গা, তো কেউ তো ছিল না, তো কেউ তো কাজে গেছিল গা সবাই। তখন সবাই দৃশ্য দেখতে পাইল।
মাইমুনে নুনের বান্ডকা গুদাম তা রাহস।
তো ওই বাড়িতে নতুন ছিল, ওই বাড়িতে কি জানি মরা যায়, ওর আত্মা ওই বাড়িতে থাকে।
নুনের বান্ড উদাম রাহস কা? নুনের বান্ড উদাম রাহস কি লিগা গো মাইমুন? নুনের ইয়া কই, সাবা কই?
তো ছেড়ে দিল, একটা নতুন বাড়ি নিল। ওই নতুন বাড়িতে আর কিছু হচ্ছে না। এখন আমার মার কথা বলি। আমার মা ছোট ছিল তখন আমি মা তখন ছোট ছিল অনেক।